এই গাছের মধ্যে তারা কেন?
বড় ভাইয়ের সাথে দেখ।
এখানে গুড়ের চাটা অনেক মজা,
চা খাচ্ছি, খাবেন?
এটা এমন হচ্ছে কেন?
মানে ফ্রিতে নাগরদোলা নাকি
আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে এসেছি চা খেতে ভার্সিটিতে।
এটা তো বুঝতে পারতেছি না, এটা বিয়া বাড়ি না ভার্সিটি?
এটা হচ্ছে ফাল্গুনের সাজ।
আচ্ছা হ্যাঁ কোথায়?
আমরা আজকে ভার্সিটিতে গুড়ের চা খাবো। এখানে স্পেশাল একটা চা আছে, ওটা হচ্ছে গুড়ের চা, খুবই মজাদার।
রাত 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 আজকে রাত।
এবং কি আমরা এখন মনে হচ্ছে একটা ব্যাঙের ছাতার সাথে রাহুল ব্যাং।
আমি আসছি রাদের বিয়েতে।
কি
আমার বন্ধু রাত, রাদের বিয়েতে ডেকোরেশন আমি করলাম। গাইজ দেখুন আপনারা।
তোমার হেনা কোথায়?
আমার হেনা তো ইডেন,
কি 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 আরেকবার বলুন।
ইডেন।
পাগল ছাড়া দুনিয়া চলে না। আলোতে আলোকিত ক্যাম্পাস।
বড় ভাইয়ের সাথে দেখা। আমাদের সিডির বড় ভাই, যার অধীনে সবকিছু চলতেছে এই লাইফ।
কি অবস্থা ভাই? আচ্ছা, এই গাছের মধ্যে তারা কেমনে?
তোমরা এত সুন্দর কেন?
হ্যাঁ, কিভাবে?
তোমরা এত সুন্দর কেন? এই যে রাহুল ছোট ভাই আর ব্লগার রাত ব্লগ করতেছে ক্যাম্পাসে।
ইয়েস,
এখানে ঘুরের চাটা অনেক মজার। আমি জানি না এটা রহস্য কি।
ভালো লাগে। হ্যাঁ
এই যে এটা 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 এভাবে ধরি,
হ্যাঁ বন্ধু, আরে এমন হইতেছে কে?
অবস্থা খারাপ। আরো জোরে, আমার মজা লাগতেছে। ভাই ভাই এটা কেমনে? ভাই অবস্থা সবার খারাপ হয়ে যাচ্ছে।
ভাই ভাই ভাই, এটা এটা কে এমন হচ্ছে কেন?
আচ্ছা মানে ফ্রিতে নাগরদোলা নাকি? হ্যাঁ,
এক মিনিট করে দাও স্ট্রেচ, এক মিনিট করে দাও।
আমার মাথা পুরা ঘুরাইতেছে।
ওই মাথা আমাদের ঘুরেছে। ওকে দেখতেছে দুইটা নাক দুইটা চোখ।
আমার হেনা থাকতে আরো ভালো লাগতো,
হেনা কোথায় তোমার?
হেনা আমার চলে গেছে।
এই জন্য তোমার কষ্ট। আরে জব্বারের মোড় পার হয়ে এখন আমরা যাচ্ছি গুড়ের চা খাওয়ার জন্য। এখানের বিখ্যাত গুড়ের চা, চায়ের দোকান। অনেক অপেক্ষার পর গুড়ের চা চলে এসেছে।
হাতে হাতে ঢেলে দিই, হাতে ঢেলে দিই তাহলে
চিয়ার্স।
চা খাচ্ছি, খাবেন? ঢেলে দিই, ঢেলে দিব।
দেও দেও।
রাতে নাটক দিনে আটক।